একজন গবেষক হেলেন ফিশার, তিনি গবেষণা করেছেন যখন মানুষ কোনো মানুষের মধ্যমণির দিকে তাকিয়ে দুই মিনিট কথা বলে এবং এই বিষয়টা যদি সাতটা সিটিং হয়, মানে সাতবার যদি কোনো মানুষের চোখের দিকে তাকিয়ে কথা বলে, তাহলে ওই যে আমরা একটা কেমিক্যাল দেখি না যে এরকম চোখের সামনে ধরলো পরে একদম অচেতন হয়ে যায়, সব দিয়ে দেয়। তো এটা হচ্ছে আমাদের ব্রেইন থেকে একটা কেমিক্যাল সিক্রেশন হয় যেটার নাম হচ্ছে ফিনাইল ইথাইল অ্যামিন। এটাকে বলা হয় হিপনোটাইজ কেমিক্যাল, অন্যকে বশ করার। যখন আপনি কোনো মানুষকে এইভাবে করে কথা বলবেন, সেই মানুষটা আপনার সাথে কথা বলতে খুবই পছন্দ করবে। এবং বলা হয় যদি কোনো ছেলে কোনো মেয়ের দিকে তাকিয়ে এভাবে কথা বলে, সাতটা সিটিং এর পরে তাদের ভিতরে প্রেম হয়ে যাবে। এখানে যারা ওই যে একজন এরকম করতেছে, মানে তার মানে হচ্ছে সে সিঙ্গেল, আমি সিঙ্গেল আছি, তার মানে পছন্দের মানুষ আছে, আমি এরপরে গিয়ে চোখের মধ্যমণির দিকে তাকিয়ে কথা বলবো। আমরা একটা প্র্যাকটিস এরপরে করব।
সেভেন টাইমস নাকি?
জি
এটা কি আমরা এটা প্র্যাকটিস করে দেখবো নাকি আসলে?
হ্যাঁ, আমরা একটু পরেই এটার প্র্যাকটিসে যাব, ডেফিনেটলি যাব। এরপরে দেখেন জেস্চার পোস্চার। আমি অলওয়েজ এখানে তিনটা পোর্শন আছে না, এটাকে বলি আমার ছোট ভাই। যখন আমার ছোট ভাইকে বলি, ওর নাম মাহির, মাহির একটু সোজা হয়ে দাঁড়া। এরপরে বলি মাহির তোরে আমি ঝাড়ু দিয়ে পিটাবো, সোজা হয়ে দাঁড়া। এরপরে সে দাঁড়ায় এইভাবে, মানে তারে আমি মাঝখানেরটাতে আনতেই পারি না। এখন এইভাবে দাঁড়ানোরও কিন্তু একটা নিয়ম আছে, আমরা কি সবাই একটু দাঁড়িয়ে যাব কিনা? এটাকে বলা হয় ভি স্ট্যান্ডার্ড ভাবে দাঁড়ানো। তো আপনাদের পায়ের এই জায়গাটা, ভাই আপনি একটু সামনে চলে আসেন তাহলে সবচেয়ে ভালো হবে।
রাইট। আমরা আমরা যখন কোথাও দাঁড়াবো তখন আমাদের পায়ে এই যে দুইটা সামনের পা হালকা করে একটু ভি স্টাইল, মানে পুরোপুরি না, হালকা করে একটু ভি স্টাইল থাকবে, রাইট?
একটু ভি এর মতো করে দাঁড়াবো।
This one, একটু সবাই দাঁড়াবো ভি স্টাইল। ধরুন আপনি নর্মাল দাঁড়িয়েছেন আর এখন দাঁড়ালেন, পার্থক্যটা কি মনে হয়? Easy position. কেন ইজি মনে হচ্ছে? ব্যালেন্স, ইয়েস, টোটাল ব্যালেন্সটা।
ব্যালেন্স আছে, ইয়েস।
ইনফ্যাক্ট আপনি যখনই কারোর সাথে কথা বলছেন, আপনার বডিটা যদি ফুল ব্যালেন্স থাকে তখন আপনি কনফিডেন্টলি অনেক কথা বলতে পারেন। Because আমরা যখন ব্যালেন্স হয়ে দাঁড়াই তখন একটা আমাদের বডি থেকে হরমোন নিঃসরণ হয় যার নাম হচ্ছে টেস্টোস্টেরন ছেলেদের ক্ষেত্রে টেস্টোস্টেরনকে বলা হয় আমাদের কনফিডেন্স হরমোন। এটা নিয়ে গবেষণা করছে হার্ভার্ডের একজন বিখ্যাত প্রফেসর, ওনার নাম প্রফেসর ডক্টর অ্যামি কাটি। অ্যামি কাটি একটা বিখ্যাত বই লিখেছেন, প্রেজেন্স নামক একটা বই। ওই বইয়ের বিখ্যাত গবেষণা বলছে যে আপনি যদি কোথাও কথা বলেন এবং আপনার যদি দাঁড়ানোর স্টাইলটা ভি স্টাইলে হয়, তখন আপনি যে ডেলিভারিটা দিবেন ওই ডেলিভারিটা খুবই কনফিডেন্টলি হবে এবং সামনের মানুষ আপনার কথাটা খুব মুগ্ধ হয়ে শুনবে। শুধুই তাই না, আপনি যদি ওনার কাছে কিছু চান ওই জিনিসটাও উনি দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আজকের পর থেকে আমরা দাঁড়াবো কোন স্টাইলে?
ভি স্টাইলে দাঁড়ানোর পরে কিন্তু আরেকটা চ্যালেঞ্জ আছে, হাত কি করব? না হাত কি পিছনে নিব, না পকেটে রাখবো, না এমনি করে দাঁড়াবো, কি করা যায়? হাতটা মাঝে মধ্যে মনটা চায় হাতটারে কাইটা বাড়ি রেখে আসি, না হাত নিয়ে আমরা বিশাল একটা বিড়ম্বনায় পড়ে যাই। আসেন, যদি আপনি ভি স্টাইলে দাঁড়ান তাহলে হাতটা কিভাবে রাখবেন? ভি স্টাইলে দাঁড়ানোর পরে ঠিক আপনার নাভেল বরাবর বা নাভি বরাবর হাতটা চাইলে আপনারা এইভাবে করে রাখতে পারেন। আমি একটু রাখি, সবাই বসেই রাখি, সমস্যা নেই, আর কষ্ট করে দাঁড়াতে হবে না। আমাকে দেখা না গেলে আমি পিছনেও আসতে পারি, এইভাবে করে। আবার আমরা মুষ্টিবদ্ধ করে এই ডান হাতটা মুষ্টিবদ্ধ করে আমরা বাঁ হাতের ভিতরে নিয়ে এভাবেও দাঁড়াতে পারি। ফুটবল খেলা দেখেন কে কে?
সবাই সবাই জি।
রোনাল্ডোকে তো চিনেন না? ওর যদি ক্রিশ্চিয়ানোর কোনো যদি ইন্টারভিউ দেখেন, দেখবেন যে ও যখন বসে তখন এই যে হাতটা এভাবে করে বসে। আজকে খেয়াল করবেন, যখন আপনি কথা বলবেন তখন এইভাবে করে। আমরা অনেক সময় কি করি, এইভাবে করে দাঁড়াই, দাঁড়াই না? এটাকে বলা হয় ডিফেন্সিভ মুভ। তুই যা কস আমি কিছু নিব না, এই যে দাঁড়াইছি, প্রশ্নই ওঠে না, যা খুশি তাই বলা, আমি কথা নিব না। এটা হচ্ছে কি, আমাদের বডি তো অ্যাকচুয়ালি আমাদের মানে উপাত্ত অনুযায়ী চলে, আমরা যেটা বলি বডি সেটাই করে। তো যখন আমরা ডিফেন্সিভ মোডে দাঁড়াই তখন আমাদের বডির সামনের মানুষটা যে কথাগুলো বলছে এটা আসলে পুরোপুরি ভাবে নিতে চায় না। এই জন্য বডিটাকে অলওয়েজ খোলা রাখবেন। আমরা যখন এভাবে করে দাঁড়াবো তখন হচ্ছে দেখবেন যে আপনি হাত নাড়িয়ে কথা বলতেও অসুবিধা হয়। আবার অনেক সময় আমরা কি করি, ইন্ডিকেট করে কথা বলি। এই ভাই দাঁড়ান তো, দাঁড়ান। এই যে যে আঙুলটা খুবই একটা ব্যাড ম্যানার, খুবই। কমিউনিকেশন আমাদের প্রতিনিয়ত কিন্তু মানুষের সাথে কমিউনিকেট করতে হচ্ছে। দেখা যাচ্ছে যে এই ছোট ছোট বিষয়গুলো হয়তোবা আপনি বুঝতে পারছেন না, বাট এমন অনেক সময় হয় যে আপনার সামনের মানুষটা কিন্তু এই বিষয়গুলো জানে, তখন তার কাছে এটা ভীষণ অপমান জনক মনে হয় যে আমাকে আঙ্গুল দিয়ে ইশারা করলো, তুই বেটা কে? হয় না এরকম? তার মানে যখন কাউকে আপনি সম্বোধন, কিন্তু হাতটা খোলা রেখে আমরা চেষ্টা করব সম্বোধন করার জন্য। তো আমরা কিন্তু একটু পরেই একটা এক্সারসাইজে চলে যাব। তার আগে আমাকে কেউ একজন ভিজিটিং কার্ড দিবেন। দেন ভিজিটিং কার্ড দেন আপনাদের কাছে। ওকে, একজনেরটা পেলাম। Thank you, thank you. বাহ, আপনার এটাতে সুন্দর একটা ছবি আছে। ওকে, আমরা প্রায় তিনজনের কাছ থেকে তিনটা ভিজিটিং কার্ড পেয়েছি। জানেন, শেখার এত এত জিনিস আছে। জাপানিজরা আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে, এটা তো আমরা জানি। জাপানে কেউ কি গিয়েছেন? বাট জাপানি সভ্যতা সম্পর্কে জানেন? কিছুটা জানা আছে। পৃথিবীর সবচেয়ে সভ্য জাতি কিন্তু হচ্ছে জাপানিরা। ওরা মানুষকে প্রচুর সম্মান করে। তো এবার ওরা কি করেছে, এই যে ভিজিটিং কার্ড দেওয়াটা, এটা ওরা একটা নিয়ম আমাদেরকে শিখিয়েছে। একবার কি হলো, আমি এক জায়গায় এরকম কোন একটা সেশনে গিয়েছি, তো একজন আমাকে ভিজিটিং কার্ড দিচ্ছে, এইভাবে করে দিচ্ছে, আমি এইভাবে করে পার্সে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে এখন তো আর আমি কিছুদিন পরে ওই লোকটাকে আমার প্রয়োজন, অনেক সময় নাম ভুলে যেতেই পারি। আমি এবার ভিজিটিং কার্ড খুঁজে পাচ্ছি না, পাইনি মানে ভিজিটিং কার্ড আমি খুঁজেই পাইনি যে কোনটা ওনার ভিজিটিং কার্ড, আমার তো তাই মনে নাই। তারপরে এবার কি আপনারা শিখতে চান যে কিভাবে আসলে অন্যকে মনে রাখাবেন যে এইটা আমি চাই শিখতে?
হ্যাঁ, গুরুত্বপূর্ণ বিষয়টা।
আপনারা না মাথা নাড়েন, বুঝছেন, আমি একটু কণ্ঠস্বর শুনতে চাই।
হ্যাঁ,
চাই, আমরা চাই।
ওকে, তাহলে আমরা একটু দেখবো যে এই ভিজিটিং কার্ডটা আসলে কিভাবে দেয়া যায়। এই যে ভিজিটিং কার্ডটা, এইটার ওপরে দুই সাইডে ধরবো আমি তিন্নি আমিন। এই যে দেখেন, যখন আমি এইভাবে করে ভিজিটিং কার্ডটা দিলাম, যখন আমি এভাবে করে ভিজিটিং কার্ডটা দিলাম এবং বললাম যে আমি তিন্নি আমিন, কোনো উপায় আছে আপনি আমাকে ইগনোর করবেন? আছে নাকি? সম্ভব ভাইয়া? সম্ভব? কোন রকমই সম্ভব না। কারণ যখন আমি এভাবে করে দিচ্ছি, আমি নামটাও বলতেছি, উনি কিন্তু বাধ্য আমার ভিজিটিং কার্ডটা দেখতে। তো মানুষকে ভিজিটিং কার্ড কি আমি এত টাকা দিয়ে করছি রাস্তায় ফেলে দেওয়ার জন্য? মাঝে মধ্যে দেখি ঝালমুড়ির মধ্যে থাকে, এবার আমার ভিজিটিং কার্ড পাইছিলাম আমি, ভালোই লাগছে দেখে অবশ্য। বাট দেখেন, আমি তো ঝালমুড়ি খাওয়ার জন্য ভিজিটিং কার্ড বানাইনি। ভিজিটিং কার্ড, আমার ভিজিটিং কার্ডের একটা মূল্য আছে, আমার ভ্যালু আছে, ডেফিনেটলি আমার ভিজিটিং কার্ডেরও ভ্যালু আছে। তার মানে ভিজিটিং কার্ড আমরা এইভাবে দিব। ওকে, এবার আমরা একটা অ্যাক্টিভিটিতে চলে যাব। আমরা সবাই আবার একটু দাঁড়াবো। এবার আপনারা দুইজন দুইজন করে জোড়া হবেন। আপনারা তো সামনে চারজন আছেন জোড়া, আপনারা দুইজন আছেন, দুইজন দুইজন করে জোড়াই। কেউ যদি জোড়া না পান আমাকে বলবেন। আপনারা দুইজন।